কিন্তু সালোয়ার সহ, জামার যে কাপড় সালোয়ারটা সেম কাপড়ের। কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন সরাসরি হোম ডেলিভারি। এগুলো কিন্তু আমাদের বারোশো তেরোশো টাকা উপরে ছিল, তো আমরা কিন্তু একদম অফার প্রাইসে নিয়ে চলে আসছি। একদম চিকেন কারি সালোয়ারের ভেতরে এই ড্রেসগুলো কিন্তু হাতা সহ কাজ করা পেয়ে যাবেন। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, একদম গর্জিয়াস প্রোডাক্ট। আমরা কিন্তু এই ড্রেসগুলো একদম হোলসেল প্রাইস থেকে ডাউন প্রাইসে দিচ্ছি। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো কিন্তু অল ওভার কাজ করা, আমাদের পুরো জামা জুড়েই কিন্তু এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ। চমৎকার ড্রেস নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। গর্জিয়াস প্রোডাক্ট, হাজারের উপরে যে প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি মাত্র ডাউন প্রাইসে। বারো পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওতে একদম অফার প্রাইসের অনেক কিছু প্রোডাক্ট দেখাবো। আমরা কিন্তু একদম ক্লিয়ারেন্স অফার দিচ্ছি, তো আমরা কিন্তু একদম কোরবানি সিজনে কিন্তু একদম বেস্ট কিছু কালেকশন নিয়ে চলে আসলাম সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলায়। আমাদের অ্যাড্রেসে কিন্তু এসে কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন অথবা অনলাইনে পারচেস করতে পারবেন। আপনারা জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। তো চলে যাচ্ছি আমরা একদম প্রোডাক্টগুলো দেখানোর জন্য। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সালোয়ার সহ চিকেন কারি কাজ করে এত সুন্দর প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন। এত সুন্দর সুন্দর কালেকশন হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা জর্জেট ওনার ভেতরে, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, একদম পিওর জর্জেট। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। কালারগুলো দেখুন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সালোয়ার সহ, জামার যে কাপড় সালোয়ারটা সেম কাপড়ের, এবং কি সালোয়ারটা কিন্তু চিকেন কারি কাজ করা পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে। একদম বেস্ট কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আমি কিন্তু একদম ডিসকাউন্ট ক্লিয়ারেন্স অফার চলছে, অবশ্যই দেখে বেছে এই ড্রেসগুলো অর্ডার করবেন। এবং কি ছয় পিস ড্রেস নিলেই কিন্তু পেয়ে যাচ্ছেন পাইকারি দামে একদম ডিসকাউন্ট প্রাইসে। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি একদম জর্জেট কালেকশনের ভেতরে, খুবই সুন্দর, মাত্র নয়শো টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। এছাড়া কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। অবশ্যই যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন সরাসরি হোম ডেলিভারি। অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, এবং কি এই ড্রেসগুলো কিন্তু ওড়না পেয়ে যাবেন পিওর জর্জেটের ভেতরে, খুবই সুন্দর ডিজাইন। অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। এই ড্রেসগুলো আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র নয়শো টাকায়। এগুলো কিন্তু ক্লিয়ারেন্স অফার চলছে। এই ড্রেসগুলো কিন্তু আমাদের বারোশো তেরোশো টাকা উপরে ছিল, তো আমরা কিন্তু একদম অফার প্রাইসে নিয়ে চলে আসছি। একদম চিকেন কারি সালোয়ারের ভেতরে এই ড্রেসগুলো কিন্তু হাতা সহ কাজ করা, এই ড্রেসগুলো কিন্তু হাতা সহ কাজ করা পেয়ে যাবেন। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র নয়শো টাকা। এই ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের ওড়না পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের ভেতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই ড্রেসগুলো অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। পাইকারি দামে দিচ্ছি এত সুন্দর কালেকশন। এই ড্রেসগুলো সরাসরি পাইকারি দামে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অথবা আমাদের সাথে আমার থেকে নিতে চাচ্ছেন, অবশ্যই এই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র মাত্র নয়শো টাকা, সাতশো পঞ্চাশ টাকা। আমাদের দিল্লি বুটিক্সের অফার প্রাইসে পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, একদম গর্জিয়াস প্রোডাক্ট। আমরা কিন্তু এই ড্রেসগুলো একদম হোলসেল প্রাইস থেকে ডাউন প্রাইসে দিচ্ছি। অফ প্রাইসে এই ড্রেসগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এগুলো তো অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। এগুলো কিন্তু পাচ্ছেন। এই দেখুন এই ডিজাইনটা সালোয়ার সহ প্রিন্টের, খুবই চমৎকার ড্রেস। এবং কি ড্রেসগুলো কিন্তু অল ওভার এমব্রয়ডারি এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর, নিচে বর্ডিং কাজ করা কাটওয়ার্কের, এবং কি ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির ভেতরে। আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল কিন্তু অনেক ভিডিও আছে, আপনারা যারা যারা দেখে বেছে অর্ডার করবেন এবং কি ছয় পিস ড্রেস অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন পাইকারি দামে। আমরা কিন্তু সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি নেওয়ার জন্য জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, স্যালোয়ার সহ প্রিন্টের। এগুলো কিন্তু আমাদের ডিসকাউন্ট অফার চলছে এবারের কোরবানি সিজনের জন্য, আমরা কিন্তু একদম ডিসকাউন্ট অফারে প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। এগুলো কিন্তু হাতা সহ কাজ করা পাবেন। এই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কালার সহ দেখাচ্ছি, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসের ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির ভেতরে এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আমাদের ক্লিয়ারেন্স অফার কিন্তু এই ড্রেসগুলো কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে চলে আসছে। যাদের যেটা এটা পছন্দ হবে কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে। এই ড্রেসগুলো নিয়ে অবশ্যই বিজনেস করার জন্য আপনারা যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, কাপড় একদম সফটের ভেতর, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা বোর্ডিং কাজ করা। এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। দিল্লি বুটিক্স কালেকশনের ভেতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো কিন্তু একদম হাজারের উপরে প্রাইস ছিল, আমরা কিন্তু একদম একদম ডাউন প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটাই পাঁচ হাত নামার জন্য পিওর সুতির ভেতরে। অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি নেওয়ার জন্য জাস্ট স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু অল ওভার কাজ করা, আমাদের পুরো জামা জুড়েই কিন্তু এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু আমরা গর্জিয়াস প্রোডাক্ট, আমরা কিন্তু হোলসেল প্রাইস থেকে ডাউন প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এছাড়া কিন্তু আমাদের শোরুমে কিন্তু অনেক কোয়ালিটি আছে। আমাদের শোরুমে অ্যাড্রেসটা কিন্তু পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলা। আমাদের একটা শোরুমে সকল আইটেম পাবেন, two piece collection, three piece collection available product পেয়ে যাবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ড্রেসের কালার থাকবে, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে এই ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করতে পারবেন। খুবই চমৎকার ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। অন্য পাচ্ছেন প্রত্যেকটাই পাঁচ হাত নামার জন্য পিওর সুতির ভেতরে। মাশাআল্লাহ এত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইসে চলে আসছে, অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। হাতা সহ কাজ করা, এগুলো প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অল ওভার এমব্রয়ডারি কাজ করা এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। কালারগুলো দেখাচ্ছি, যাদের যে কালার পছন্দ হবে যেভাবে পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইস থেকে ডাউন প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে এসে কিন্তু কমপক্ষে ছয় পিস ড্রেস নিতে পারবেন। পাইকারি পাইকারি মার্কেট থেকে আপনারা নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কি কমপক্ষে ছয় পিস ড্রেস কিন্তু অর্ডার করতে পারবেন এবং কি বারো পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। এটা কিন্তু অফারটা কিন্তু আমাদের সীমিত সময়ের জন্য চলছে, তো এই ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি এত সুন্দর গর্জিয়াস প্রোডাক্ট। এগুলো কিন্তু অবশ্যই একদম ডিসকাউন্ট অফার চলছে, অবশ্যই যত পর্যন্ত স্টক থাকবে তত পর্যন্ত পেয়ে যাবেন একদম ডাউন প্রাইসে। খুবই চমৎকার ড্রেস নিয়ে চলে আসলাম আজকের ভিডিওটা, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এই ড্রেসটা কিন্তু প্রাইস পাচ্ছেন মাত্র সাতশো টাকায়। খুবই সুন্দর নিচটা ফুললি এমব্রয়ডারি কাজ করা এই ড্রেসগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং কি কাপড় রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম বেস্ট কালেকশন নিয়ে চলে আসলাম সরাসরি পাইকারি দামে মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। এবং কি এই ড্রেসগুলো পেয়ে যাবেন Delhi boutiques all over embroidery কাজ করে। এই ড্রেসগুলো প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা। আপনারা কিন্তু প্রোডাক্টগুলো হাতে পেলে বুঝতে পারবেন এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমরা এত ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, অবশ্যই অবিশ্বাস্য প্রাইসে পাবেন। এগুলো কিন্তু কেউ দিতে পারবে না এই প্রাইসে। এত সুন্দর Delhi boutiques collection wholesale price থেকে ডাউন প্রাইসে পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে, আপনারা দেখে বেছে অর্ডার করবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা ড্রেসের ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য এবং কি সালোয়ার পিস সাথে আছে। ইনশাল্লাহ এই ড্রেসগুলো থ্রি পিস পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি হোলসেল প্রাইসে। দেখুন কত সুন্দর ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি কালেকশন। অল ওভার কিন্তু পুরো জামা জুড়ে কিন্তু কাজ করা, পুরো জামাটাই কিন্তু কাজ করা এবং কি নিচটাও ফুললি এমব্রয়ডারি কাজ করা এবং কি সালোয়ারটা পাবেন প্রিন্টেড। এটা কিন্তু জামার কাপড় এবং কি সালোয়ার কাপড় সেম কাপড় দেওয়া থাকবে এবং কি ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য পিওর সুতি বিশাল বড় ওড়না পেয়ে যাবেন। ইনশাল্লাহ আমাদের থেকে নিয়ে যারা যারা বিজনেস করছে এবং কি করবেন আমাদের বিশ্বস্তর মাঝে কিন্তু আমাদের সাথে বিজনেস করতে পারেন। ইনশাল্লাহ আমরা কিন্তু পুরোপুরি ভাবে একদম বেস্ট কালেকশন দেওয়ার চেষ্টা করি। আমাদের সাথে অবশ্যই কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে পারবেন, এত সুন্দর সুন্দর কালেকশন। এছাড়া কিন্তু এই একটি ডিজাইন, এই ডিজাইন কিন্তু আমাদের একদম ডাউন প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন এই ডিজাইনটা। খুবই সুন্দর ডিজাইন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পাঠিয়ে দেয়। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে, এগুলো কিন্তু অর্ডার করলে পাচ্ছেন যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। দেখুন কত সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে নিয়ে চলে আসলাম এত গর্জিয়াস প্রোডাক্ট। হাজারের উপরে যে প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি মাত্র ডাউন প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এত চমৎকার ড্রেস, এগুলো ওড়না কিন্তু খুবই স্ট্যান্ডার্ড এবং কি কাপড়ের মান খুবই বেস্ট, পিওর সুতির ভিতরে পাচ্ছেন এই ড্রেসগুলো। অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে এবং কি এই ড্রেসগুলো কিন্তু আমরা বারো পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। কোরবানি ঈদের সিজনে কিন্তু আপনারা কিন্তু একদম অফার ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিলাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিল্লি বুটিক্স। এত সুন্দর সুন্দর কালেকশন ঝটপট নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি এবং কি যে কোনো জেলায় যে কোনো গ্রামে থেকে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। এবং কি অবশ্যই আপনারা কিন্তু মিস করবেন না, বারো পিস ড্রেস অর্ডার করলে কিন্তু আমাদের অফার চলছে, এই ড্রেসটা নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, স্ক্রিনশট পাঠিয়ে স্ক্রিন নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, পাঠিয়ে দেবেন। এবং কি আমাদের শোরুম অ্যাড্রেসটা বল দিচ্ছি, পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলা চলে আসলে কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই ডিসক্রিপশনটা চেক করবেন, ডিসক্রিপশনে কিন্তু ফুল অ্যাড্রেস পেয়ে যাবেন।